বাংলাদেশ সেনাবাহিনীর অফিসার পদে বিএমএ লং কোর্স নাকি শর্ট কোর্স, কোন কোর্সে আবেদন করবেন, কোন কোর্সে অফিসারদের সুযোগ সুবিধা বেশি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। অনেকদিন যাবৎ আপনাদের রিকোয়েস্ট পাচ্ছিলাম যে লং কোর্স এবং শর্ট কোর্সের পার্থক্য নিয়ে ভিডিও দেওয়ার জন্য। আপনাদের রিকোয়েস্টের প্রেক্ষিতে আজকের এই ভিডিওর আলোচনার বিষয় বিএমএ লং কোর্স কি এবং এই কোর্সে আবেদন করার যোগ্যতা, এবং BMA শর্ট কোর্স কি এবং এই কোর্সে আবেদন করার যোগ্যতা, কোন কোর্সের অফিসাররা দ্রুত প্রমোশন পায়, কোন কোর্সের অফিসারগণ সেনাপ্রধান হয়, কোন কোর্সের অফিসারদের সুযোগ সুবিধা কেমন। আজকের ভিডিওটি হতে চলেছে অনেক বেশি তথ্যবহুল এবং ইন্টারেস্টিং, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। সম্পূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সাথে আমি আছি সৌম্য, আপনারা দেখছেন BD to job. BMA long course Bangladesh সেনাবাহিনীর দীর্ঘমেয়াদী প্রশিক্ষণ কর্মসূচি। এই কোর্সে ক্যাডেটগণ 3 বছরের প্রশিক্ষণ গ্রহণ করে থাকে। 3 বছর পর লেফটেন্যান্ট পদে বিভিন্ন কোরে রেজিমেন্ট কমিশন প্রাপ্ত হয়। লং কোর্সের অফিসারদেরকে কিং কমিশন অফিসারও বলা হয়, কারণ তারা বাংলাদেশের সবচেয়ে কঠিনতম পরীক্ষার পদ্ধতির মাধ্যমে নির্বাচিত হয় এবং লিডার হিসেবে বাংলাদেশ সেনাবাহিনীকে নেতৃত্ব দেওয়ার জন্য বিএমএ লং কোর্সে আবেদন করার জন্য আপনাকে এইচএসসি পাস হতে হবে। তবে এসএসসি অথবা এইচএসসিতে জিপিএ 5 এবং অপর যে কোনো একটায় জিপিএ 4.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। অংশগ্রহণ করতে হবে সেনাবাহিনীর নির্বাচনী পরীক্ষায়, ফেস করতে হবে প্রিলিমিনারি, আইএসএসবি, মেডিকেল টেস্ট। সর্বনিম্ন উচ্চতা হতে হবে 5 ফুট 4 ইঞ্চি। এ বিষয়ে বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এ বিষয় সম্পর্কে বিস্তারিত ভিডিও পরবর্তীতে আপলোড করা হবে। আমি সবচেয়ে যে প্রশ্নটি পেয়েছি, শর্ট কোর্স কি? আসলে শর্ট কোর্স বলতে কিছু নেই। আমরা ভুল করে যেটাকে শর্ট কোর্স বলে জানি, এটা হলো বিএমএ স্পেশাল কোর্স। স্পেশাল কোর্সের অফিসারগণ বিভিন্ন বিষয়ে স্পেশালাইজড হওয়ার পর আর্মিতে যোগদান করে। এমবিবিএস পাশ করার পর মেডিকেল করে এবং বিএসসি পাশ করার পর ইঞ্জিনিয়ার সিগন্যাল ইএমই করে, আইএলএলবি শেষ করার পর জাজ অ্যাডভোকেট করে, রিমান্ডার ভেটেনারি শেষ করার পর আর্মি অ্যান্ড এফসি করে, অনার্স শেষ করার পর আর্মি এডুকেশন করে, প্রত্যেকটি করে আবেদন করার জন্য আলাদা আলাদা যোগ্যতার প্রয়োজন হয়। সেই যোগ্যতা এবং পদবি সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। পরবর্তীতে এই সকল কোর্স সম্পর্কে বিস্তারিত ভিডিও তৈরি করা হবে ইনশাল্লাহ। স্পেশাল কোর্সের অফিসারগণ মাত্র 6 মাস সামরিক প্রশিক্ষণ গ্রহণ করে থাকে। 6 মাস পর তারা সরাসরি ক্যাপ্টেন পদে কমিশন প্রাপ্ত হয়। তবে আর্মি অ্যান্ড এফসি এবং এডুকেশন কোরের অফিসারগণ লেফটেন্যান্ট পদে কমিশন প্রাপ্ত হয়। অনেকেরই ধারণা স্পেশাল কোর্সের অফিসারগণ কম প্রমোশন পায়। এই ধারণা সম্পূর্ণ ভুল। নিয়ম অনুযায়ী তারা নিয়মিত প্রমোশন পেয়ে থাকে। কিছু কিছু ক্ষেত্রে তারা লেফটেন্যান্ট জেনারেল পর্যন্ত প্রমোশন পেয়ে থাকে। অন্যদিকে বিএমএ লং কোর্সের অফিসারগণ একই নিয়মে প্রমোশন পায়। বিভিন্ন ইউনিট, ব্রিগেড এবং ডিভিশন কমান্ডার হওয়া সহ কোন কোর্সের অফিসারগণ সেনাপ্রধান হয়, এই প্রশ্নের উত্তরে জানতে চেয়েছেন অনেকজন। আসলে ইউনিট কমান্ডারের ক্ষেত্রে উভয় কোর্সের অফিসারগণ সুযোগ পায়।
তবে ব্রিগেড কমান্ডার হিসেবে ইনফেন্ট্রি ব্রিগেড ইনফেন্ট্রি অফিসারগণ, আর্টিলারি ব্রিগেড আর্টিলারি অফিসারগণ কমান্ড করে থাকে। কারণ ইনফেন্ট্রি ব্রিগেড তো আর ডাক্তার দিয়ে চালানো সম্ভব না, সেহেতু বাংলাদেশের সবগুলো ডিভিশন যেহেতু ইনফেন্ট্রি ডিভিশন, সেহেতু ইনফেন্ট্রি অথবা আর্টিলারি অফিসারগণ কমান্ড করে থাকে। ইনফেন্ট্রি এবং আর্টিলারি যেহেতু স্পেশাল কোর্সের অফিসার নেই, সেহেতু তাদের ডিভিশন কমান্ড করার সুযোগ হয় না। সেনাপ্রধান হওয়ার ক্ষেত্রে সেম, স্পেশাল কোর্সের অফিসারগণের সেনাপ্রধান হওয়ার সুযোগ থাকে না। সেনাপ্রধান হতে হলে আপনাকে লং কোর্সে আবেদন করতে হবে এবং লং কোর্স শেষ করতে হবে। এখন আলোচনা করব কোন কোর্সের সুযোগ সুবিধা বেশি। তো সুযোগ সুবিধা উভয় কোর্সের একই বলা যায়, তবে লং কোর্সের অফিসারগণ যেহেতু ফিল্ড লেভেলে কাজ করে থাকে, তাদের কাজের পরিধি যেহেতু বেশি, তাই কিছু কিছু ক্ষেত্রে তাদের সুযোগ সুবিধা বেশি। তবে মনে রাখতে হবে উভয় কোর্সের অফিসারগণ একই, উভয় কোর্সের অফিসারগণ সেনাবাহিনীর অফিসার, উভয় লিডার। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর কোনো বিষয় সম্পর্কে প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।